ভাগ্যিস এমিলিয়ানো মার্টিনেজ আর্জেন্টিনার হয়ে খেলেন। পেনাল্টি থেকে কিভাবে একজন রাজা হতে পারেন তা মার্টিনেজ ভালো করেই জানেন। ম্যাচ শেষে দলের গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজের উপর আস্থার অকপট স্বীকার করে নেন Argentine coach Lionel Scaloni. Penalty শুটআউটে দলের সবাই অন্ধভাবে গোলরক্ষকের উপর বিশ্বাস করেছিল, আর এটাই স্বাভাবিক। যদিও লিও মেসি মিস করেছিলেন, তারপরেও পুরো দল জানত ভালো কিছু হতে যাচ্ছে। এরপরে নিজের গোলরক্ষককে নিয়ে ভিন্ন এক মন্তব্য করলেন স্কালোনি। বুঝালেন কেন এমি মার্টিনেজ সবার চেয়ে আলাদা। তিনি বলেন, আমি গোলকিপিং কোচ নই, কিন্তু যখন সে গোল সেভ করে এবং বিপক্ষ দলের বিপক্ষে আধিপত্য দেখায় আর এমি মার্টিনেজ গোল বাঁচায়, এমনভাবে গোল টেকায় যেন এই মাঠকেই আওয়াজ করতে বাধ্য করে। এটা ভালো দিক, সে আর্জেন্টিনার হয়ে খেলে। এমি মার্টিনেজের চরিত্রটাই এমন, যার সামনে বিগ ম্যাচের খেলোয়াড়রাও স্নায়ুচাপে ভুগতে বাধ্য হন, যার কারণে ফিফা বাধ্য হয় পেনাল্টির আগে গোলরক্ষকের আচরণের নিয়ম বদলাতে। এদিন নব্বই মিনিটের খেলা শেষে এক শূন্য গোলে এগিয়ে আর্জেন্টিনা। লিসান্দ্রো মার্টিনেজের পঁয়ত্রিশ মিনিটের গোলটাই ম্যাচের ফলাফল নির্ধারণী হতে পারত। সবাই যখন ম্যাচ শেষে অপেক্ষায়, তখন স্কোরশিটে পরিবর্তন। একানব্বই মিনিটের গোলে ইকুয়েডর ম্যাচে ফেরে। কোপা আমেরিকার নিয়ম মেনে ম্যাচ চলে গেল সরাসরি পেনাল্টি শুটআউটে। এর পরের গল্পটা সবারই চেনা হয়ে গেছে এতদিনে। ডি বক্সের ওই গড়টায় স্ট্রাইকাররা যেন দানবের সামনে থাকা এক শিকার, আর এমিলিয়ানো সেই দানব। এমিলিয়ানো মার্টিনেজকে ছোট্ট ওই ডি বক্সের একক রাজা বললেও কম হয়ে যায়। ইকুয়েডরের বিপক্ষে ম্যাচে লিওনেল মেসি প্রথমেই প্যানকা শট মিস করেন, ক্রসবারে লেগে বল চলে যায় বাইরে। তবু এমিলিয়ানো মার্টিনেজ নির্বার, মেসিকে ইশারা করে জানান দেন তিনি আছেন। এরপরে দৃশ্যটা খুবই চেনা। এমি পেনাল্টি দেখান, হয়ে যান বীর। শূন্যে লাফিয়ে মুষ্টিবদ্ধ হাতে কিংবা গোলবারের সামনে দাঁড়িয়ে অভিনব নাচ, এসব দৃশ্য খুব চেনা এখন। চার দুই ব্যবধানে টাইব্রেকারে জিতে আর্জেন্টিনা চলে যায় সেমিফাইনালে, যেখানে নায়ক হন একজনই, গোলবারের নিচে থাকা এমিলিয়ানো মার্টিনেজ।